মমতা ব্যানার্জি সংঘাত করতে পারেন, কিছু কাজ করতে পারেন। এখন খালি এই করে নিউজে থাকা আর যতটা ডিলে করা যায় SIR এই চেষ্টা করছেন।
রাজনৈতিক উত্তাপে তপ্ত বাংলা, SIR ঘিরে কমিশন নবান্ন সংঘাত, কলকাতায় গোষ্ঠীদ্বন্দ্বে গুলি, শুরু মাধ্যমিক। রাজ্যের রাজনৈতিক উত্তেজনা সবচেয়ে চরম অবস্থায়। একদিকে নির্বাচন কমিশনের সঙ্গে রাজ্য সরকারের সংঘাত, অন্যদিকে কলকাতার বুকে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বে গুলি চলে যাওয়ার অভিযোগ। সব মিলিয়ে বাংলার রাজনীতিতে অগ্নিগর্ভ পরিস্থিতি। SIR ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার সরাসরি সুপ্রিম কোর্টে গিয়েছেন। তিনি ভারতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। অভিযোগ, SIR এর নামে কেন্দ্রীয় নির্বাচন কমিশন একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইছে, যা রাজ্যের সাংবিধানিক অধিকার ও নির্বাচনী ব্যবস্থার বিরুদ্ধে। এই মামলার মধ্যে আজ বিকেল 4টায় রাজধানীতে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে SIR নিয়ে বৈঠকে বসার কথা মুখ্যমন্ত্রীর। তবে তার আগেই মামলা দায়ের করায় নবান্ন কমিশনের সংঘাত আরো তীব্র হয়েছে। এই নিয়ে রাজনৈতিক মহল আত্মবিশ্বাসী। এই পরিস্থিতিতে বিজেপি নেতা Dilip Ghosh ইকো পার্কে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন, নির্বাচন কমিশনের কাজে প্রশ্ন তুলে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে ভোট প্রক্রিয়াকে প্রভাবিত করতে চাইছেন। অন্যদিকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। পরীক্ষা নিয়ে রাজ্য সরকার ও নির্বাচন কমিশনের মধ্যে দোষারোপ চলছে। রাজ্যের অভিযোগ, নির্বাচন সংক্রান্ত সিদ্ধান্ত কারণে পরীক্ষার্থীরা সমস্যায় পড়ছে। পাল্টা কমিশনের দাবি, পরীক্ষার সময়সূচি ও নিরাপত্তা নিয়ে রাজ্য আগেভাগে সমন্বয় করেনি। উদ্বিগ্ন অভিভাবক ও পরীক্ষার্থীরা রাজনৈতিক টানাপোড়েনের প্রভাব পড়বে বলে আশঙ্কা করছেন। রাজনৈতিক উত্তাপের মাঝে কলকাতায় শাসক দল তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর সংঘর্ষ ঘটেছে। সিন্ডিকেট দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছিল। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে গুলি চলে বলে স্থানীয় সূত্র জানাচ্ছে। সংঘর্ষের সময় পুলিশের গাড়িতে ইট ছোড়া হয়, গোটা এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অভিযোগ উঠেছে, অভিযুক্ত সোনাবাবু শাসক দলের এক নেতা মন্ত্রী ছত্রছায়া দীর্ঘদিন ধরে দাপট দেখাচ্ছে। তবে তৃণমূল লিডারশিপ এই অভিযোগ অস্বীকার করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং নিরাপত্তা বাড়ানো হয়েছে। সব মিলিয়ে একদিকে নির্বাচন ও আদালত, অন্যদিকে পরীক্ষা ও আইন শৃঙ্খলা। রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি এখন স্পষ্টতই উত্তাল। সামনের দিনগুলোতে এই সংঘাত কোন দিকে মোড় নেয় সেদিকেই নজর রাখছে বাংলা। ব্যুরো রিপোর্ট, সময় বার্তা নিউজ।
এই তো
বাংলা বাংলা বাংলা। আর তোল, ব্যাস, আমি তুলবি না, রেডি। চল।
রাজধানীতে মমতা SIR নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিকেল 4টেয় জাতীয় নির্বাচনের কমিশনের সঙ্গে বৈঠক, এবং বৈঠকের আগে মমতা আর মানে কমিশনের মধ্যে চরম সংঘাত।
মমতা ব্যানার্জি সংঘাত করতে পারেন, কিছু কাজ করতে পারেন। এখন খালি এই করে নিউজে থাকা আর যতটা ডিলে করা যায় SIR এই চেষ্টা করছেন। এতে কার কী লাভ হবে উনি বুঝতে পারছেন যে যত ভুয়ো ভোটার ছিল সব ছাঁটাই হয়ে যাবে, তো ওনার পক্ষে জেতা মুশকিল হয়ে যাবে। সেজন্য শেষ চেষ্টা করছেন, কিন্তু ওই ঝগড়া লড়াই করে কিছু করতে পারবেন না।
এবং SIR নিয়ে যখন বৈঠক হচ্ছে তিনি তখন সুপ্রিম কোর্টে চলে গেলেন। SIR নিয়ে ভারতীয় জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচনের কমিশনের বিরুদ্ধে মামলাও দায়ের করলেন, আবার একধারে বৈঠক করছেন, একধারে মামলা করছেন, এটা কি?
যে কোনোভাবে ওনাটাকে লটকাবার চেষ্টা করছেন যাতে দেরি হয়, ডিলে হয়। তো ঠিক আছে, যা যা প্রশ্ন আছে সে উত্তর তো ওরা দিচ্ছে এবং সুপ্রিম কোর্ট যা বলে সেটাও নির্বাচন কমিশন মেনে করছেন, কিন্তু SIR তো কমপ্লিট করতে হবে। উনি সেটা করবেন না, খেলবেন না, খেলতে দেবেন না। এই রাজনীতি কদিন চলতে পারে? সারা দেশের মধ্যে পরিবর্তন হয়েছে, পশ্চিমবাংলায় হবে এবারে।
মাধ্যমিক পরীক্ষা নিয়ে রাজ্য এবং নির্বাচন কমিশনের মধ্যে দোষারোপ চলছেই, তারই মধ্যে শুরু হচ্ছে মাধ্যমিক।
SIR কাজ প্রায় হয়ে গেছে, বেশিরভাগ বিএলও দেখলাম তাদের কাজ জমা দিয়ে দিচ্ছেন, সেই জন্য পরীক্ষা নিয়ে কোনো টেনশন নেই। সবই আর মমতা ব্যানার্জিদের তরফ থেকে করানো হচ্ছে ইচ্ছা করে টেনশন ক্রিয়েট করে একটা বিতর্ক তৈরি করা ছাড়া আর কিচ্ছু না। পরীক্ষা পরীক্ষার মতো হবে, SIR।